আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরিল আলাইহিস সালাম হাসতে হাসতে আসছে, বড় খুশি আজকে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এত খুশি কেন? বলছে, সুসংবাদ নিয়ে আসছি, আপনিও খুশি হয়ে যাবেন। বলছে, কি সুসংবাদ? সত্তর হাজার উম্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে। তো শুনতে দেরি, চেহারা মলিন হইতে দেরি হয় নাই। তো জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা কি? আপনি তো খুশি হওয়ার কথা, চেহারা মলিন হলো কেন? মাত্র সত্তর হাজার, আমার সাহাবি তো সোয়া লক্ষ, কেয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? এই জন্য চেহারা মলিন। তো আপনি কি নিতে রাজি না? তো নিতে রাজি না এই কথা বলতেছি না, কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি, ভাইবা দেখি নিব কি নিব না। তো পাশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, বলছে, উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। তো যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয়। কয়, না, সোয়া লক্ষ তো আমরাই, কেয়ামত পর্যন্ত মানুষের কি হবে, কি করব? কয়, ফেরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। তো বলছে, মশওয়ারা হয়ে গেছে, নিতে পারি না, আল্লাহকে বলো বাড়ায় দিতে। তো পাঠায় দিছেন, জিবরিল আলাইহিস সালাম ফিরে আসছে। তো বলছে, জিবরিল কি খবর? কয়, আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না, আপনাকেও নারাজ করা যাবে না। তো আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন, বন্ধু বাড়ানো যাবে না, কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না। পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে।